নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন, আপনাদের সবাইকে the rising ওয়ার্ল্ডে স্বাগত জানাই। বন্ধুরা, শুল্ক যুদ্ধে ভারতের কাছে বড় ধাক্কা খেলো আমেরিকা। আমেরিকা ভেবেছিল তারা ট্যারিফ দিয়ে ইন্ডিয়াকে তাদের হাতের মুঠোয় আনবে, কিন্তু সেটা সম্ভব হয়নি। ইন্ডিয়ার উপরে 50% শুল্ক চাপানো সত্ত্বেও ইন্ডিয়ার মাথাকে নোয়াতে পারল না আমেরিকা। তবে ভারতবর্ষের কিছু কিছু শিল্প ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। পোশাক শিল্পে ভারতের ব্যাপক ক্ষতির একটা সম্ভাবনা আছে। ভারত থেকে একটা বিরাট পরিমাণ পোশাক বাজারে রপ্তানি হয় এবং তার জন্য একটা ক্ষতির সম্মুখীন হতে চলেছে ভারতের এই পোশাক শিল্প। তবে বিভিন্ন যে যন্ত্রাংশ তৈরি করে যে সমস্ত কারখানাগুলি, তারা প্রাথমিকভাবে ধাক্কা খানিকটা আসলেও পরবর্তীতে ধাক্কা সামলে নিতে পারবে। কিন্তু এই পোশাক শিল্পের জন্য এখন ভারত সরকার খুবই চিন্তিত। তারা এখন অল্টারনেটিভ মার্কেট খুঁজছে। তবে আর একটা চিন্তার বিষয় হলো যে গহনা ও রত্নশিল্প, গহনা ও রত্নশিল্পের একটা বিরাট বাজার আছে আমেরিকায়। আমরা ভারত থেকে 85% গহনা আমেরিকান মার্কেটে সাপ্লাই দিই। এখানে প্রায় 50,000 মানুষ কাজ করে, তাদের এখন কাজ খানিকটা অনিশ্চয়তার মধ্যে চলে এসছে। কারণ হঠাৎ করে এতটা শুল্ক যখন ভারতের উপর চাপানো হলো, তখন আমেরিকান মার্কেটে ভারতের পণ্য আস্তে আস্তে কমে আসবে এবং দাম বৃদ্ধি পাবে। তবে ট্রাম্প মুখে 50% বললেও তিনি কাজে কিন্তু 50% করতে পারছেন না। ভারতের যে মোবাইল উৎপাদন হয় এবং যে ওষুধ, তার উপরে শুল্ক এখনও শূন্য এবং পেট্রোপণ্যের উপর কিছু শুল্ক চাপিয়েছে। তবে রাশিয়ার থেকে তেল কেনার জন্য যে এই শুল্ক চাপানো হয়েছে, এটা ট্রাম্পের কেবলমাত্র শুধু বাহানা ছাড়া আর কিছুই নয়। কারণ ট্রাম্প সবসময় চাইছে ভারতের মার্কেটে এন্ট্রি নিতে এবং তা ভারতের যে কৃষিক্ষেত্র আছে ও দুগ্ধশিল্প আছে তার মধ্যে ট্রাম্প এন্ট্রি নিতে চাইছে এবং সেই বাজার তিনি ধরতে চাইছেন। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী স্পষ্টভাবে বার্তা দিয়েছেন যে ভারতের কৃষকরাই ভারতের সর্বোচ্চ অগ্রাধিকার পায় ভারতবর্ষে। কৃষক, জেলে এবং দুগ্ধ শিল্পের সঙ্গে যারা যুক্ত আছে তাদের সঙ্গে আমরা কোনো মতেই আপোষ করব না এবং কোনো সমঝোতা হবে না এই নিয়ে। এই তো ডোনাল্ড ট্রাম্পকে একেবারে কড়া বার্তা দিয়েছেন নরেন্দ্র মোদী। তারপর ভারতবর্ষের পাশে অনেক দেশই এখন দাঁড়িয়ে গেছে। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা, তিনি তো বলেই দিয়েছেন আমি ট্রাম্পের সঙ্গে কোনো কথা বলবো না, আমার যদি কথা বলতেই হয় তাহলে আমি নরেন্দ্র মোদী ও শি জিনপিংয়ের সঙ্গে কথা বলবো। এবং সেই মতন তিনি নরেন্দ্র মোদীকে ফোনও করেন এবং তার সঙ্গে কথাও বলেন। এবং নরেন্দ্র মোদীও একটা টুইট করেছেন যে ব্রাজিলের প্রেসিডেন্টের প্রেসিডেন্ট লুলার সঙ্গে আমার ফোনে বার্তালাপ হয়েছে এবং এই বার্তালাপ ফলপ্রসূ হয়েছে এবং তিনি শুল্ক নিয়েও তার সঙ্গে আলোচনা করেছেন। তবে ভারতবর্ষ যে এখন একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে তা বলাই বাহুল্য। তবে কঠিন সময়ের মধ্যে দিয়ে গেলেও ভারতবর্ষের রাজনীতিবিদ থেকে শুরু করে শিল্পপতিরা সবাই যেন ট্রাম্পের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে এবং ভারতের পাশে সবাই একইভাবে দৃঢ়ভাবে দাঁড়িয়ে রয়েছে যাতে ভারতের মাথা না নোয়ায়। কিন্তু এই সুযোগে চীনও কিন্তু এখন আর ছেড়ে কথা বলবে না আমেরিকাকে। চীনও একটা সুযোগ পেয়ে গেছে ভারতের পাশে দাঁড়ানোর। চীনের তো রাষ্ট্রদূত বলেই দিয়েছেন, 1 ইঞ্চি জমি ছাড়লে 1 মাইল নিয়ে নেব। ভারত, ব্রাজিল, রাশিয়ার মতো ব্রিক্সের সদস্যভুক্ত দেশগুলির উপর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প 50% শুল্ক আরোপ করেছেন। এই ঘটনা নিয়ে চীনা রাষ্ট্রদূত এই মন্তব্য করেছেন এবং তিনি নাম উল্লেখ না করে ট্রাম্পকে গুন্ডা বলে আখ্যা দিয়েছেন। তবে এসবের পাশাপাশি ভারত কিন্তু কূটনৈতিক স্তরে আমেরিকার সঙ্গে বৈঠক চালিয়েই যাচ্ছে যাতে এই শুল্কের একটা সমাধান করা যায়। ইতিমধ্যে 5 দফা বৈঠক হয়ে গেছে, কিন্তু কোনো সমাধান সূত্র ওই বৈঠক থেকে বের হয়নি। আগামী 25শে আগস্ট আবার এই শুল্ক নিয়ে বৈঠক আছে, দেখা যাক সেই বৈঠকে কোনো সমাধান সূত্র বেরোয় কিনা। এ বিষয়ে আমি আরও আপডেটেড ভিডিও নিয়ে আসবো। নমস্কার।